আজকের এই ভিডিওতে পরিপূর্ণ জিন সাধনার আমি তন্ত্র মন্ত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আজকের এই মন্ত্র দ্বারাই জিন হাজির হতে বাধ্য হবে এই মন্ত্র দ্বারাই। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তো ধৈর্য ধারণ করে যেই ব্যক্তি পরিপূর্ণ দেখবে এবং সম্পূর্ণ নিয়ম নীতি মেনে যদি আজকের এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করে, তাহলে আমি বলতে পারি যে আজকের এই মন্ত্র দ্বারা একদিনে জিন হাজির করা সম্ভব। একদিনেই কিন্তু জিন হাজির হবে। তো এটা শুধুমাত্র মুখরুচি কথা না, সম্পূর্ণ তন্ত্র মন্ত্র দেখেন, সম্পূর্ণ বিস্তারিত বিষয় জেনে শুনে বুঝেন, তারপরে প্রয়োগ করবেন। এক রাতের মধ্যে জিন হাজির হতে বাধ্য আজকের এই তন্ত্র মন্ত্র দ্বারা। তো আসুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটা কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে হাজারো তান্ত্রিক যারা আছে তারা কিন্তু এই সকল তন্ত্রমন্ত্র দিয়ে থাকে। সেটা হচ্ছে জিন সাধনা, জিন হাজির করা, জিন বশ করা, জিন দিয়ে কাজ করানো। তো জিন এমন একটা রহস্যময় জাতি, এটা আমি ইতিপূর্বের ভিডিওতেও বলছিলাম, আজও বলছি। আর যতটুক সত্য ততটুক সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আর আজকের এই জিন সাধনা করতে পারলে এটা হচ্ছে একটা পুরুষ জিন, এই মন্ত্রের একজন তাবিদার আছে, সেটা হচ্ছে পুরুষ জিন। এটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা কিন্তু আপনি যদি এই জিন সাধনাটি করেন তাহলে আপনার সম্মুখে উপস্থিত হবে কিন্তু একটা পুরুষ জিন। তো পুরুষ জিন যখন উপস্থিত হবে, কি ভাষায় কথা বলবে, কি বিষয় নিয়ে কথা বলবে এবং কি বলবে, এগুলো বিষয় নিয়েও আমার ভিডিও তৈরি করা আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি উপস্থিত হয়েছি বিশেষ করে সেটা কিন্তু একটা শরীয়ত সম্মত এবং সুফিজম যেটা, সেটার একটা হচ্ছে জিন সাধনা মন্ত্র। তো এটাকে বলা হয় সুফি মন্ত্র। বিশেষ করে এই তন্ত্র মন্ত্র দ্বারা আপনার যে কোনো রকম ক্ষয়ক্ষতি হবে এমনটা কোনো কিছু না। তো এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করার ক্ষেত্রে বা এই তন্ত্র মন্ত্র ব্যবহার করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। তারপরেও জিন সাধনা করতে গেলে দেহ বন্ধন বা আসন বন্ধন এটা কিন্তু আবশ্যক হয়ে থাকে। যে কোনো জিনগত, জিনগ্রস্ত বা যে কোনো জিনের ব্যাপারে এসে দাঁড়ালে, এমনকি রোগীর চিকিৎসা করতে গেলেও একই ব্যাপার, দেহবন্ধন আবশ্যক, আসন বন্ধন আবশ্যক। তো আসুন আমি বেশি কথা না বলে আমি যেটুকু আসল কথা বা যেটুকু মূল্যবান কথা সেটুকুই আমি বলার চেষ্টা করব। তো হয়তোবা আপনারা দেখেছেন চ্যানেলে, অন্যান্য চ্যানেলে কিংবা আমার চ্যানেলেও জিন সাধনা করা বা জিন হাজির করা। তো জিন হাজির করার মূল বিষয়টাই কিন্তু আসলে গুরুত্বপূর্ণ। তো জিন সাধনা যখন করবেন বা জিন যখন হাজির করবেন তখন সবচাইতে বড় ভূমিকা রাখে কিন্তু আপনার আতর এবং আগরবাতি এবং নির্জন নিরিবিলি জায়গা। এই তিনটা বিষয় আপনি মাথায় রাখবেন।
তো একটা হচ্ছে আতর, ভালো সুগন্ধি আতর, এবং দ্বিতীয় হচ্ছে আগরবাতি, এবং তৃতীয়ত হচ্ছে নিরিবিলি শুনশান জায়গা এবং সঠিক একটা তন্ত্রমন্ত্র ওস্তাদের কাছে থেকে। তো হয়তোবা সব ওস্তাদে একই কথাই বলে, তো সবাই একই রকম ভাবেই ভিডিও দেয় বা ভিডিও তৈরি করে মন্ত্রতন্ত্র আপনাদেরকে দেয় বা দিচ্ছি। তো এখন এই রকম শত শত তন্ত্র মন্ত্র আপনারা প্রয়োগও করছেন, ব্যবহারও করছেন, অথচ সফলতা পাননি। তো তারপরেও যখন এই সকল নোটিফিকেশন বা নোটিফিকেশন যায় যে জিন সাধনা বা জিন হাজির করার মন্ত্র, তখন নিজের থেকে মন থেকে একটা সাড়া দেয় যে আসলে এই মন্ত্রটা একটু পড়ে দেখি বা এই মন্ত্রটা একটু দেখি। তো এইরকম মন মানসিকতা যারা নিয়ে দেখছেন তাদেরকে বলবো আজকের এই মন্ত্রটা সুন্দরভাবে ডায়েরিতে নোট করে নেবেন এবং সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। এই মুখস্থটা করে নেবেন অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণযোগ্য শনিবার, মঙ্গলবার যদি অতিরিক্ত জরুরত থাকে। তো একটি কথা আমি আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে বলি, যদি আমার এই আধ্যাত্মিক জগৎ চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং যারা বিগত সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বিষয়টা নিয়ে আসছি কিন্তু জিন হাজির করার জন্য, আর এটা একটা গুরুমুখী মন্ত্র, গুরুর কাছে থেকে ধারস্থ এই মন্ত্র, এবং এই মন্ত্রতন্ত্র পরীক্ষিত মন্ত্র জন্যেই কিন্তু আমি বলতে পারছি যে এটা হচ্ছে যে পুরুষ জিন। তো যাই হোক, এগুলো বিষয় নিয়ে একটু পরে আলোচনা করি। তো প্রথমে আমি বলবো আপনাদেরকে এই মন্ত্রটা প্রয়োগ করার ক্ষেত্রে 11টা ইতিম বাচ্চা দেখে যে 2 টাকা 8 আনা 4 আনা 5 আনা যা পারেন হাদিয়া দিয়ে দিবেন, সর্বনিম্ন 11 টাকা করে হলেও। তো মসজিদে দিবেন আপনি 11 টাকা 100 টাকা, আপনার যত দূর যা রিজিকে হবে। এবং ফকির আসলে এই মন্ত্রটা সাধনা করার পূর্বে, সাধনাতে বসার পূর্বে কিন্তু এগুলো যে ফর্মুলা আছে এগুলো মেনটেন করবেন, কেননা এই মন্ত্রে এতিমকে মসজিদে এবং ফকিরকে এটা কিন্তু একটা দেওয়া আবশ্যক। আর আমি শুরুতেই বলছি যে এটা একটা সুফি মন্ত্র বা সুফিবাদের মন্ত্র। তো তারপরে এই চতুর্থ বিষয় আসবে আপনার গুরু আদেশ, অর্থাৎ যখন আপনি তন্ত্র মন্ত্র সাধনা করার জন্য প্রিপারেশন নিয়ে নেবেন বা প্রস্তুতি নিয়ে নেবেন, তখন আপনি যে ওস্তাদের কাছে থেকে তন্ত্র মন্ত্র নিচ্ছেন সেই ওস্তাদের সাথে আদেশটা নিয়ে নেবেন। এখন যে কোনো ওস্তাদে আপনাকে আদেশ দিয়ে দিতে পারে, তো যারা জাননেওয়ালা তান্ত্রিক কবিরাজ তারা অন্যের মন্ত্রে বা অন্য কোনো ওস্তাদের মন্ত্রে হুকুম বা অনুমতি বা এজাজত কখনোই দিয়ে থাকে না, এটা বুঝতে হবে। কারণ তন্ত্র মন্ত্র আমি আমার ওস্তাদের কাছ থেকে নিয়ে আসছি, আমি সংগ্রহ করছি, অন্য একজন আমাকে কখনো অনুমতি দেওয়ার এখতিয়ার রাখে না। তো যাই হোক, বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে কোরআনী জিন হাজির করার মন্ত্র, শরীয়ত সম্মত, এখানে কোনো রকম কুফরি কথা বা কুফরি কোনো কিছু নেই। তো জিন হাজির, জিন সাধনা, জিন নিয়ে এই ধরাধামে হাজারো কিছু সত্য কিছু মিথ্যা ধারণা আজও চলে আসছে। তাই আমি যতটুকু সত্য ততটুকুই বলার চেষ্টা করে থাকি। তো জিন হাজির করা আলিফলাম মন্ত্রতে, এই মন্ত্রটা কিন্তু জিন হাজির করার আলিফলাম মন্ত্র, এটা মাথায় রাখবেন। আর বিশেষ করে এই মন্ত্রটা আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা কিভাবে পাঠ করবেন এবং এই মন্ত্রটা কিভাবে আপনারা মুখস্থ করবেন এই বিষয়েও বলছি। তারপরে আমি মন্ত্রটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ডানে হাজির হও বামে ফান্তাসির, জিনের বাদশার বুকে মারিলাম তীর, তিন হরফের টানে হইয়া যা হাজির, আলিফ ইয়াসিন হরফ হইল তিন, উপরে আলিফ বামেতে ইয়া ডানেতে সিন, হাজির হও কোথা কো আগুনের তৈরি জিন, ফুলেতে বসতমে সুগন্ধিতে মাতো আর দোহাই লাগে সলাইমান পয়গম্বর, আলিফ ইয়াসিন আলিফ ইয়াসিন আলিফ ইয়াসিন। এই কথাটা শেষে কিন্তু তিনবার বলতে হবে মন্ত্র যখন আপনি প্রয়োগ করবেন। তো আসুন আমি মন্ত্রটা, যেহেতু প্রত্যেকটি মন্ত্রই আমি দুইবার করে বলার চেষ্টা করি, এতে করে অনেক ব্যক্তি আছে তারা বুঝতে পারেন না, তারা কল করে বা মেসেজ করে। তো এই জন্য আমি তাদের উদ্দেশ্যে আরও একবার পড়ে দেওয়ার চেষ্টা করি যেন কোনো রকম ভুল না হয়। তো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তারপরেও জিনগত যতগুলো তন্ত্রমন্ত্র এগুলো চেষ্টা করবেন কোনো রকমে যেন হচ্ছে মিস না হয় বা কোনো রকম কোনো শব্দ যেন বাদ না পড়ে। তো যাই হোক, আমি বিষয়টা আবারও আপনাদেরকে একটু বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, ডানে হাজির হওয়া বামে ফান্তাসির, জিনের বাদশার বুকে মারিলাম তীর, তিন হরফের টানে ইয়া হইয়া যা হাজির, আলিফ ইয়াসিন হরফ হইল তিন, উপরে আলিফ বামেতে ইয়া ডানেতে সিন, হাজির হও কথা ক আগুনের তৈরি জিন, ফুলেতে বসতমি সুগন্ধিতে মাতোয়ার, দোহাই লাগে সলাইমান পয়গম্বর, আলিফ ইয়াসিন আলিফ ইয়াসিন আলিফ ইয়াসিন। এটা কিন্তু তিনবার বলতে হবে। এটা হচ্ছে মূল মন্ত্র। এই মন্ত্রটা কিন্তু আপনার যেদিন জিন সাধনা করবেন সেদিন কিন্তু প্রয়োজন হবে। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই মন্ত্রের কিন্তু একটা SM আছে, এই SMটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ উপরের মন্ত্রটা কিন্তু এই SM মন্ত্র ছাড়া কখনোই কাজে দিবে না। তো এই বিষয়টাও কিন্তু জরুরি। সর্বপ্রথমে দেখেন মন্ত্র আছে, SM আছে, আলিফ হরফে আল্লাহ, সিন হরফে সোলাইমান, ইয়া হরফে বলি আয়। তো এটা কিন্তু মন্ত্র আলিফ, এটা হচ্ছে SM, আলিফ হরফে আল্লাহ, সিন হরফে সোলাইমান, ইয়া হরফে বলি আয়। এটা কিন্তু আপনাদের বিশেষ করে জপ মন্ত্র, এই মন্ত্রটাই কিন্তু জপ করতে হবে। আর দেখেন আমি ডান পাশে লিখে দিয়েছি সুফি মন্ত্র, সাহসীদের জন্য জিন সাধনা মন্ত্র। এই যে বীজ, এই যে এটা হিন্দু শাস্ত্রে যে সকল মন্ত্র থাকে সেটাকে বীজ মন্ত্র বলা হয়, আর মুসলিম শাস্ত্রে যেগুলো থাকে সেগুলোকে SM বলা হয় বা জপ করার মন্ত্র বলা হয়। তো এটার জন্য কি কি প্রয়োজন এটা আমি বলে রাখছি। ব্রহ্মচর্য পালন 3 দিন আগের থেকে মন্ত্র যখন আপনি জিন হাজির করার জন্য মূল মন্ত্রটা প্রয়োগ করবেন, নিরিবিলি ঘর কিংবা দূরে কোথাও গাছের নিচে সাদা পোশাক, দামি আতর, ভালো ভালো মানের ধূপবাতি, কয়েকটা ফুল, যে কোনো মিষ্টি দ্রব্য এজাজত। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে বলে দিয়েছি, এর বিবরণটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ জিনের ব্যাপারে কোনো কিছু গোপন রাখা হয় না তন্ত্র মন্ত্র চ্যানেলে, বিশেষ করে আমি রাখি না, কারণ এটা একটা দৈব শক্তির মন্ত্র, এটাতে কোনো কিছু ভুলভাল দেয়া যায় না বা ভুলভাল কোনো কিছু শিক্ষা দেওয়ার চিন্তাধারাও আমার থাকে না। তো যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। আমি তান্ত্রিক রায়হান rajshahi থেকে বলছিলাম। তো ব্রহ্মচার্য যারা বিবাহিত তারা স্ত্রী সহবাস করতে পারবেন না 3 দিন, এবং নিরিবিলি জায়গা বা নিরিবিলি ঘর শুনশান, যেখানে কোনো রকম আওয়াজ আসবে না। আর যে মন্ত্রটা জপ করবেন, যে এসএমটা জপ করবেন, দৈনন্দিন খেয়াল রাখবেন একই সময় যেন পান। আর বিশেষ করে এই যেদিন জিন হাজির করার জন্য মন্ত্র, মূল মন্ত্র, এই উপরের মন্ত্র, মূল মন্ত্রটা যেদিন প্রয়োগ করবেন সেদিন কিন্তু কিছু মিষ্টি দ্রব্য এবং কিছু ফুলের প্রয়োজন হবে, এবং ভালো মানের আতর কিন্তু গায়ে জায়নামাজে বা যেভাবে আপনি এইগুলো একটু বেশি পরিমাণ দিতে হবে। এবং আগরবাতিটাও বা ধূপবাতিটাও কিন্তু খুবই কার্যকারী বিষয়, এটা কিন্তু কখনোই একটা জিন সাধনার ক্ষেত্রে এটা না হলে হয় না। তো বিশেষ করে এক্সট্রাভাবে ধূপ জ্বালালেও ঘরটা সুগন্ধি হয়, এগুলো করে নিতে পারেন। তারপরে এখন আমি আপনাদেরকে বলি এই এসএমটা কিভাবে আপনাদের জপ করতে হবে। এই এসএমটা জপ করতে হবে আপনার 3,00,125 বার। এটা আপনি যদি পারেন 14 দিনে, যদি পারেন 11 দিনে, যদি পারেন 7 দিনে, তো এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ওপর। তবে জিন সাধনার যতগুলো তন্ত্রমন্ত্র আছে এটা রাতের দ্বিপ্রহরে করা হয়ে থাকে। যেহেতু আজকে খোলামেলা সম্পূর্ণ বলে যাচ্ছি, এই জন্যই কিন্তু বললাম যে জিন সাধনা রাতের দ্বিপ্রহরে করতে হয়। যারা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে জন্য বের হয়ে চলে গেছে তারা তো অবশ্যই ক্ষতির মধ্যে থাকবে, কারণ হয়তোবা হাজারো তন্ত্রমন্ত্র পাবে কিন্তু সফলতা বা সম্পূর্ণ কামিয়াবি হওয়ার তন্ত্রমন্ত্র তারা এড়িয়ে যাবে। তো আমি প্রথমে বলছি এটা কিন্তু হচ্ছে এসএম মন্ত্র। এই এসএম মন্ত্রটা অবশ্যই এটা আপনার রাতের দ্বিপ্রহরে জপ করতে হবে, যত সংখ্যক আপনি পারেন 1,25,000 বার এটা জপ করে নিতে হবে। আর যেদিন জিন সাধনা করবেন এই মন্ত্রটা আপনার পাঠ করতেই হবে, পাঠ করতে থাকবেন, পাঠ করতে থাকবেন। আপনার সেই দিন 101 বার হলো না কি 303 বার হলো, অনুমান আপনার 505 বার, অর্থাৎ এই যে 101টার যে তসবি দানা থাকে, অর্থাৎ 5 তসবি যখন হয়ে যাবে এর মধ্যেই সাধনা সম্পূর্ণ এবং সাধনায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা থাকে আমার ওস্তাদের কথা অনুযায়ী এবং আমার জানা অনুযায়ী। এখন প্রত্যেকটা মানুষের রাশি ভিন্ন থাকে, প্রত্যেকটা মানুষের এসএম শক্তি বা এলএম শক্তি কম থাকে, এতে করে কিছু বেশি জপ করাও লাগলে লাগতে পারে। যেহেতু এই জিন সাধনার ব্যাপারে আমি সম্পূর্ণ বিষয় আজকে বলে দিলাম, তো ভিডিও দেখে যদি কারো কোনো রকম ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে এক্ষেত্রে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকবো না এবং তন্ত্র মন্ত্র প্রয়োগ করার পূর্বে অবশ্যই এজাজত গ্রহণ করে নেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।